আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখেন আমরা এই যে এই রান্নাঘর থেকে সাপটা ধরছি, অনেক খড়ি কাঠ সরাইয়া এখন এটা ধরে এখানে প্যাক করছি। এখন দর্শকরা অনুরোধ করছে যে সাপটা আমাদেরকে একটু দেখান, এই জন্য আবার একটু দর্শকের অনুরোধে আবার একটু বের করতেছি। দেখেন আমাদের অনেক মা বোনরা এখানে সাপ দেখার জন্য আসছে, আমাদের অনেক মা বোনরা, ছোট ভাই বোনেরা এরা সাপ দেখার জন্য আসছে। দেখেন এই যে বের করেন, দেখে দেখে বের করেন। মুরব্বী কি দেখতে আসছেন? সাপ। সাপ মানে কই থেকে ধরা হয়েছে? এই ছোট ঘরে থেকে ধরা হয়েছে, তাই না? ও, তো দর্শকবৃন্দ আপনারা দেখতে পারতেছেন ছোট ঘরে থেকে সাপটা আমরা ধরছি। ধরার পরে দর্শকরা আমাদের কাছে একটু আবেদন করছে যে আমরা সাপটাকে দেখব। আমাদের মা বোনরা এখানে দেখেন বসে আছে সাপ দেখার জন্য। ধরা সাপ, সাপ দেখবা তোমরা, সাপ দেখবা ছোট মনিরা, সাপ দেখো। আর ইন্দুরের গর্ত ঘরে থাকলে বন্ধ করে দিয়েন, ব্যাঙ ইন্দুর যাতে ঘরে না আসে সেই দিকে খেয়াল রাখবেন। ইন্দুরের গর্ত ঘরে থাকলে বন্ধ করবেন। আর সাপে কাউকে কাটলে ওঝার পাল্লায় পড়া যাবে না, ডাইরেক্ট মেডিকেলে। দেখেন বন্ধুরা, এই যে আমরা এখন বের করতেছি, ভয় নাই, ভয় নাই। দেখেন বন্ধুরা, যাবে না, যাবে না। দেখেন তুই কথা কবে। দেখেন দর্শক, দেখেন বন্ধুরা কিরকম সফল দিতেছে আমাকে। হাই, দেখেন কি রাগ কিরে, দেখেন কিরকম আওয়াজ করে দর্শক। দেখেন অনেক বড় একটা সাপ।
নাম কি ভাই বাড়ির? ওসমান। ওসমান, ওসমানদের বাড়ি আছে। ওসমান, ওসমান। হ্যালো,
দেখেন দর্শক কতটুক ফনা ধরছে। যাইতে পারবে না, যাইতে পারবে না এখান থেকে। দেখেন দর্শক কি রাগ।
কথাই কয় না।
তো আপনাদের দেখা হয়েছে কি কন, দেখা হয়েছে? তাহলে একটু ধরে দেখেন, জাগো দেখা না হয়েছে একটু ধরে দেখেন। এদিকে এদিকে, ওইদিকে না, এই যে বস্তায় ঢুক।
বিশ মিনিট না থাকলে সেন ধরন যাইব। একটু।
পরে ভরেন কাকা।
দেখেন দর্শক, আমরা অবশেষে এটাকে প্যাক করলাম। স্যার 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 দে ভাই, এখানে একটু দে, রাখ, এখান দিয়ে বাড়িতেছে, টোকা দে টোকা দে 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 ক্রিশ্চিয়ান।
অ্যাকচুয়ালি ভাই, এই সাপ আমাদের ওজন বাঁচে।